সকাল আমার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তবে গাইস, আমার একটা বিষয়, আজকে সকালটা সকালে উঠছি, ভোরে উঠিয়া মানে ঘুম থেকে উঠে প্রথমে মনে করছি আজকে একটা ভিডিও আপনাদের আপলোড দেবো। তো বর্তমান সময়ে আমি আছি আমাদের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী ময়নার মিল। তো এখানে ক্যারাম বোর্ডের দোকানে আস, ওই ক্যারাম বোর্ড খেলবো বলে এখন এটা আইসা মানে ক্যারাম বোর্ডের দোকান পাইছি। তবে এখন পাইছি যেহেতু আপনাদের, তবে একটা কথা বলে যাই, আমার বাড়িতে আজকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেন যেন বেল আইকনটা আপনি আগে পান ভিডিওর লাইভের। তো আজকে লাইভটা হচ্ছে অল্প একটু লাইভ করব, কিসের জন্য জানেন? এই জন্য যে আজকে আমার একটা বিষয় আছে যা আপনাদের বলবো, যদি আপনারা সুযোগ দেন তাহলে বলতে পারি। একটা হালকা গান গাবো, যদি আপনারা সাথে থাকেন তো লাভ গান গাবো। তো তবে আমি কি করিলেই তারপরে গিয়ে আপনারা থাকেন। ইয়েস।